একটু একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার নাম আলামিন, তোমার নাম কি বাবা?
ইয়েছে
ইয়াসিন। তোমার হাঁসমুরো চুরি করছো গতকাল রাত্রে, দি পরশুদিন রাত্রে,
কেডা
কি কোন আমি
কেডা
এই রইতের আগে
ও কি
ও কি
একটু বলো আসলে কয়বারই চুরি করছো?
হ্যাঁ কি কি আমি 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 কি মজা শুরু আছেন না?
এই কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ক্যামেরা সরানো লাগবে।
ক্যামেরা আমরা সরান
হ্যাঁ
আইসি ক্যামেরা সরান লাগে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও। তোমার নাম কি?
ইয়েছে
ইয়াসিন। আর তোমার নাম হইলে আলামিন। আচ্ছা হ্যাঁ
লোক লোকজনে বসে লোকজনটাকে এটা ইয়ে করেন।
লোকজনটা কেডা হইয়ে কেন আগে
জি ভাই, কি হয়েছে?
আমি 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 ক্যামেরাটা ধরেন
কি আমি ক্যামেরা ক্যামেরা দর্শন কিনলে জামনে
না না, আর যদি ও আচ্ছা, তুমি কি করতে চাও?
বাবা চাইছি আই
আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন।
এই আমি ছবি তোলা পাইছেন কই?
হুম, তুমি বলো, আগে বলো।
তুই তুই কি হ্যার কি ওই নেছো, ওই আসমুখ কি নেছো?
মোর মেজাজ খারাপ হয়ে গেল, কিন্তু হ্যাঁ ধরে এক শটমান ম্যাককাল মরি দেব না।
আপনি কারা?
আমরা বাজার ছিলাম, আমি আর তার ছেলে, আমি
হ্যাঁ
আমার বলা বা যাই তোমরা
আমির কাকার ছেলে হইলে যে আমরা বাজার ছিলাম, বাজার
জি
ডাকলাবো কারা? তো দলাবো না।
থেকে আসছি কেবল।
এখানে কিছু তোকে কি জানি বাড়ি দোলা তো লেখাপড়া নেই, এটা তোমাকেও কট থাকবো নাকি?
হাসানের কাছে ওর বাবা ফোন দিছে, এসে এখন ওরা নাকি মুরগি নিয়ে যায়, হে আর কি দাঁড়াইতে বলছে, ওরা দাঁড়ায় না, সেগুলি গেছে, হে নাকি লড়াই নিয়ে ধরছে আর কি।
তোমরা যদি লইয়ে হাগো বও তাহলে ডাকলে কারা?
জি
না আমাকে ডাকি নিয়ে জিজ্ঞেস যে হাসান আসিল কিনা,
মুরব্বীরা ডাকলে যে আর গেলে তো ভেজাল, তাহলে তো
হ্যাঁ
ওরা বলছে না হাসান ভাই থাকবে কোথা থেকে।
হাগো মান সম্মান ভেজাই।
হ্যাঁ।
এখন সে বলছে যে তাইলে যেখান দিয়ে নিয়ে সেখান দিয়ে আমি আবার কথায় সাই দিই আর কি।
আপনার ছেলে আজকে কোথায় ছিল বলেন তো একটু? বাড়ি ছিল না?
না, ঘরে হলে না।
ঘরে ছিল না। আচ্ছা, এই যে আপনার ছেলে সহ আরো তিনজনের নামে অভিযোগ আসছে যে বিভিন্ন বাড়ি থেকে হাঁস মুরগি চুরি করছে এবং ডাব চুরি করছে, লোয়ার পাইপ চুরি করছে, লোয়ার পোল পর্যন্ত চুরি করছে। যারা আমাদের কাছে এভিডেন্স দিয়েছে তারা বলছে। আসলে আপনি আসলে চান কি, এই যে আপনি বিচার চান কিনা বা আপনার ছেলেকে সংশোধন করবেন কিনা?
আমার ছেলে তো আমি সংশোধন করবো,
আর এই যাদের তাই বর্তমান প্রমাণ হয়েছে বা অভিযোগ দিয়েছে, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা আমরা একটু জানতে চাই যে আপনার সন্তান আর একবারের সন্তান মোট চারজন, এদের ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
আমার সন্তান আমি বিচার নেবো আর কি,
যে আর যাদের হাঁস মুরগি নিয়েছে তাদের ওই আপনার ক্ষতিপূরণটা দেবেন না?
তা তো ক্ষতিপূরণ দিয়ে দেবো।
কে ছিল বলো তো একটু?
সালমান আলামিন আর আমি।
তোমরা ছিলা। তো কয় বাড়ি থেকে নিয়েছো ওই দিন
কি
হাঁস মুরগি?
মুরা একটা দুইটা আনছে আলামিন দিকে আনিয়ে হেইপের ও বেচছে, ও নিয়ে ছয় নম্বরে গেছে, ওই হেইপের ধরছে এই হাসানের বাপে না জান কিরা হে ধরছে, হেইপের ও ও বলে সারাই মেরে এনে বেচছে বেচছে হেইপের ওই ই আছে।
জি জি হ্যাঁ জি। তো
সকালে বাজে সাতটা না, হ্যাঁ বাজে না, সাড়ে সাতটা।
সাতটা বাজে, তো সন্ধ্যার মধ্যে কাম দেওয়া শেষ, চুরি করা শেষ।
শীত না বেশি শীতে যায় কেন?
আচ্ছা, কয়টা পাইছো তোমরা? কয়টা নিছো?
তিনটে আনলে
তিনটে আনলে। কি কি আনলে তিনটে?
দুইটা মুর আর একটা মনে হয় মুরগি, এই একটু মানে রাওয়া এই ইয়ে এই
হ্যাঁ, এই যে আমির হোসেন ভাই যে হাঁসমুরহ ধরছে ছেলেদের সব, আসলে কারা কারা ছিল উপস্থিত? তোমার তো পরে ফোন করে ডেকে এনেছে।
জায়গায় ছিল হইলো যে সালমান, এসিন, আলামিন, এই তিনজন আর কি ছিল ওই জায়গায়। মানে বাবার নাম হলো সিদ্দিক, হলো যে লোকমান, আবুল বাসার ছেলের নাম হলো যে আলামিন।
ইয়াসিন। জি। আচ্ছা, কয়টা হাঁস মুরগি পাওয়া গেছিল ওই ব্যাগে?
তিনটার মতন।
তিন।
আর হাঁস নেছে একটা, আর মুরগি নিছে একটা।
আচ্ছা, কে কে এনেছে এই হাঁস?
নেছে এখানে থেকে ওই সালমান, তাহিদ, আলামিন, ইয়াসিন।
আপনি হাতে নাতে ধরছিলেন?
আমি হাতে নাতে ধরছি, তার বাবার কাছে বিষে দিছি, বাবাকে জলাই না না শেষ
আ- আচ্ছা, যখন ধরছেন কেউ ছিল তখন?
একলাই। হ্যাঁ হ্যাঁ দেখাইছি, এই সাদাত বলি দেখাইছি।
কে ছিল? কি শাহাদত ভাই বলেন একটু।
আমি দেখছি।
এই হাঁস দেওয়ার কথা এখন পর্যন্ত দেয়নি।
আমার কাছে এইটা বড় একটা চীনা হাঁস, যে হাঁসটার দাম নিম্নে দুই হাজার টাকা আছে। হাঁসটার দাম চার কেজি ওয়েট আছে, পাঁচটা মুরগি ছিল। তে কিছুদিন আগে আমার এই পুতের বউর আইতে তিনটা মুরগি নিয়ে গেছে।
নেমে বসি আর এখন কথা কয় আর এদিকে যাইতে নুক ব্যাগ লাগবে মাঝে আগে আরে পরে এখন আমার ব্যাগটা নতুন ওইটা সন্ধে হয়েছে, কথা বোঝেন। আর কিন্তু মাঝে মাঝে রড পোলের বিম দিয়ে লই যায়, সেলভার মানে সেলভার মানে একটা আপনার বগালের পরশ পাইছে নূতন, তাই তো বেহার ওইটা লই যায় ব্যাগ হইতে। আমি এবার দেখি রে ওটা কি হয়, আপনি মোল্লা করছে এতে না মাথা গনো ইয়ার ওই দিতে আমার সন্ধ্যে রাইতে কোনো দেখ আস্তা সেলফ মেলবার পাইলে পুইলে থইছে, বিয়া করিলি মেলা হচ্ছে একটু দেহি দেহি কইছে দেশে দৌড় কেন একটু সন্ধ্যে হয়েছে না কি জানি। এর মধ্যে একটা আমি মোহনের দিনে দোকান তো গেছি
হুম।
ওই একটার কই এবার ওই ব্যাগটা লাগে একটু খারাইতে আমার একটু কথা আছে, হে যাই যে কইছে হে দেশে আরো জোরে দৌড়, এইলে আরো সন্ধ্যে এইলে লড়াই দৌড়ছে। লাল আমি ওর দেখাই রাখছি, আমার বাবা কয়েক বছর
নাজমুলের পোলা আনলো ওইখানে বসে।
না না ও আনলে মোর ভালো লাগে।
ও
ওরও একদিন পিটিয়েছি ওই উইন হেলাই যে তুই এই এই গুরুগের লাগে যে হক তুই ডাক তোর মাদ্রাসা পড়া পড়লা পান, তুই আমার আত্মীয় স্বজন। আমি আমি নাম বলে দিই, আমি যে তাকে টাচ দেন যে তোমরা ইয়ে করছো কিন্তু
আচ্ছা, কি কি মুরগি পেলেন ব্যাগে?
দুইটা মুড়ি একটা রাওয়া, রাওয়াটা হলে কোরা বউলের
হুম।
পিঠটালা, একটা উমান্য মুড়ি, মুড়ো দুইটা হলে হলুদ, লগে হলে তিন ব্যাগ কই সিদ্দিকে পোলা
জি। হ্যাঁ।
লোকমানের পোলা বুঝে
হুম।
আর ওই জায়গার মানে জলিল এবার চেনে ভালো।
তা তিন গো পাইছেন একসরে?
আর ওই তিন গোল একসাথে একবার সিদ্দিকের পোলা তাহলে সাড়ে আটটা সাতটা বাজে।
কে কার পোলা?
এরাও কইছে আমার আস গেছে মুঠো গেছে, এই বিড়ি ফতেমা কইছে আমার আস গেছে। কাইলে একদিন দেখে কই মুঠোটা মোর, তাই মনে হয় পোলা ছুরি যে আনছে হ্যাঁ সাপোর্ট দিয়ে রাখতেছে।
সে সাপোর্ট this.
কথাটা বোঝেন না, আমার আব্বার নাম হাই গেলি ফের
আগে বলি ফকির।
দেখছেন ব্যাগটা কত দেখছেন।
জি।
এইখানে আমাদের ফার্মের ঘরে বই ছিল, বই নিয়ে বিক্রি করে ফেলাইছি। পরে সালমানের কাছে সেই বই পাইছি দুইটা,
সালমান তো গত সপ্তাহে আমি ডাব চুরি ধরছি আমি নিজে।
সালমানের হাতে দুইটা না তিনটা বই পাওয়া গেছে, আমার ছোট ভাইরা ধরছিল।